Village food with Rupsana, আমি সেই রূপসানা আবার নিয়ে চলে এলাম দারুণ স্বাদে ডিম তেলানি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি ডিম তেলানি রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে নিয়েছি ছটা ডিম। ডিমগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়ে আমি সুন্দর করে কেটে নিয়েছি। রেসিপি তৈরি করার জন্য এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা কুচি আর নিয়েছি আদা রসুন। এগুলোকে সুন্দর করে একটা মিহি পেস্ট করে নেব। তার জন্য এখানে নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে সমস্ত কিছু উপকরণগুলো এখানে দিয়ে দিচ্ছি। সবশেষে এখানে যোগ করে দিচ্ছি দশ গ্রাম কাজু বাদাম। কাজু বাদামটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এটা আমি সুন্দর করে একটা মিহি পেস্ট করে নেব। এখানে আমি একটা সুন্দর মিহি পেস্ট রেডি করে নিয়েছি। এবার আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। নুন আর হলুদের গুঁড়োটা এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়ার পরে আগে থেকে সেদ্ধ করে কেটে রাখা ডিমগুলো এইভাবে উবুড় করে আমি এখানে সুন্দর করে ভেজে নেব। আর ডিমগুলো ঠিক আমি এইভাবে মাঝখান দিয়ে কেটেছি। সমস্ত ডিমগুলো তেলের মধ্যে এইভাবে উবুড় করে দেব, এতে করে কুসুমগুলো একদম ঠিকঠাকভাবে থাকবে। এখানে এক পিঠ হয়ে গেছে। এবার আমি অপর পিঠটা সুন্দর করে এইভাবে লালচে রং ধরিয়ে ভেজে নেব। ডিমগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তেল থেকে তুলে নেব। একই তেলের মধ্যে এখানে যোগ করে দিচ্ছি এক চা চামচ কাঁচা জিরে। কাঁচা জিরেটা এইভাবে একটু নেড়েচেড়ে কাঁচা জিরে সুন্দরভাবে ভেজে নেব। কাঁচা জিরে ভাজা হয়ে গেলে এবার আমি সেই আগে থেকে টমেটো, পেঁয়াজ, কাজু বাদামের যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে এইভাবে অনবরত নাড়তে থাকব। সুন্দরভাবে এখানে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিতে হবে, যতক্ষণ না কাঁচা মশলার একটা গন্ধ চলে যাচ্ছে আর সুন্দরভাবে একটা তেল ছেড়ে দিচ্ছে। এখানে শুকিয়ে গেছে আর সুন্দরভাবে একটা তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে যোগ করব শুকনো উপকরণগুলো। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ জিরা আর মরিচের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে আমি সমস্ত উপকরণগুলো অ্যাড করা হয়ে গেছে। এবার আমি সমস্ত উপকরণ অ্যাড করে এটা আমি মিনিট চারেক সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি গ্রেভির জন্য একেবারে পানিটাও অ্যাড করে দিলাম। পানিটা অ্যাড করে দিয়ে আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, একবার হলেও আমার মতন করে এই ডিম তেলানি রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। খেতে বন্ধুরা অসাধারণ হয় আর বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় এই ডিম তেলানি রেসিপিটা। গ্রেভিটা এখানে সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি আগে থেকে যে ভেজে রাখা ডিমগুলো রেখেছিলাম, ভেজে রাখা ডিমগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। ভাজা ডিমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এটা একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট ধরে কুক করতে দেব। এখানে পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে দেখাচ্ছে এই ডিম তেলানি রেসিপিটা। একবার হলো বন্ধুরা এই ডিম তেলানি রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। বন্ধুরা, আজকেকার এই ডিম তেলানি রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন। লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন রেসিপি পেতে গেলে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।